প্রেমিক যারা আল্লাহ জপে তারা মরিয়াও মরে না গো। বলো রসুল প্রেমিক যারা আল্লাহ জপে তারা মরিয়াও মরে না। আওয়াজ কই? এতগুলো মানুষ পড়তেছেন, একটু সাথ দেবেন, সবাই জমকে পড়বেন। রসুল প্রেমিক যারা আল্লাহ জপে তারা মরিয়াও, আমার নবী প্রেমিক যারা আল্লাহ জপে তারা মরিয়াও মরে না। মাটিও খায় না, জলেও ডুবে না, মাটিও খায় না, জলে ডুবে না, আগুনে পুড়ে না তারে গো। রসুল প্রেমিক যারা আল্লাহ জপে তারা মরিয়াও মরে না গো। বলো নবী প্রেমিক যারা আল্লাহ জপে তারা মরিয়াও মরে না গো। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা। আমার ভাইয়েরা, এই যারা ভিড় করতেছেন, যারা নবীজির ইশকে মহাব্বতে এখানে এসেছেন, এটি নবীজির মাদ্রাসা, এখানে জান্নাতের বাগানের অনুষ্ঠান, জান্নাতের বাগান সাজানো হয়েছে। যারা এদিক সেদিক এই রাস্তাঘাটে দোকানে আড্ডা মারতেছেন, নিয়ত করে এসেছেন বাড়ি থেকে কি যে আমি জলসায় যাচ্ছি, কথা ঠিক কিনা? জলসায় নিয়ত করে বাহার হয়েছেন, কিন্তু আসে দোকানে আড্ডা মারতেছেন। কিছুক্ষণ চলবে, আপনারা মেহেরবানি করে একটু আগে আসে বসেন। আরে পাগলের দলে করে যদি গজালে টান দেওয়া যায়, তাহলে পাগলের দলেরা এই দোকান টোকান সব ছেড়ে চলে আসবে, এটাও জানি, কথা ঠিক না? তো যারা শোনার জন্য ইশক মহাব্বতে ঝুমকে এই জান্নাতের বাগানে এসেছেন, এখানে থেকে কিছু নিয়ে যান বলে আশা করলাম। দাঁড়ায় থাকবেন না, পিছনে যারা আসবে বসবে, আপনারা সবে এসে এখানে বসুন। তবে যাই না হোক, আমি টাইম সংক্ষিপ্ত করে দিলাম, আমি বেশি সময় আপনাদের মাঝে থাকব না। আমার উস্তাজ কেরাম, আমাদের হুজুর, আপনারা সবাই জানেন, সবাই মানেন। দূর থেকে মেহমান এসেছেন, তারপরে আমাদের আসামের যিনি আমাদের কাহা, যাকে চাচা বলে মানি, তিনি আমাকে ভাতিজা বলে মানে, মুফতি মুকিবুল ইসলাম সাহেব কেবলা। এখানে বিজ্ঞ বিজ্ঞ উলামা আহলে সুন্নত মুফতিয়ানে ইজামকে দেখতে পাচ্তেছেন। সব আপনাদের দোয়া আর আমাদের ওসিলা হইল আমাদের হুজুর, যিনি লক্ষ লক্ষ আলেম মুফতিয়ানে দিন আসামের জমিনে পয়দা করেছেন। কথা ঠিক কিনা? তো বাবাজিরা, আমি আপনাদের সম্মুখে দণ্ডমান হয়েছি একমাত্র দোয়া নেবার জন্য। আপনারা সবাই জানেন, সবাই মানেন, কিন্তু এক নম্বর খুশনসিব যে দেশের মানুষ বা লোকাল আলেম হিসেবে আপনারা যথেষ্ট সম্মান করেছেন, যে সম্মানের টাকা সারা আমি গুনাহগার দিয়েছি। আমাদের জন্য সবাই দোয়া করেন আর করবেন বলে আশা করি। তো আমি আমার মন প্রাণ হৃদয় থেকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো স্টেজে বসা উলামা আহলে সুন্নাত, হুফাজে কেরাম, মুফতিয়ানে ইজাম, সাইমানার নিচে বসা মুরব্বিয়ানে ইজাম, যুবক পার্টি ভাই বন্ধু সকল, মহান আল্লাহ লাখ লাখ শুকরিয়া যে মহান আল্লাহ আজকে এই জান্নাতের বাগানে বসার সুযোগ দান করলেন। সেই মহান আল্লাহর একবার শুকরিয়া আদায় করে উচ্চে স্বরে কন আলহামদুলিল্লাহ, আরো জোরে কন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ তো সাধারণ বস্তু নয়, যার কথা মিশকাত শরীফে বলেছেন, মিশকাত শরীফের হাদিসে বলেছেন, আমি পূর্বে বলবো, তবে যাই না হোক পবিত্র কোরআন থেকে বলেছি, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আতিউর রাসূলা লাআল্লাকুম তুরহামুন। ওয়া আকিমুস সালাতা, যে তোমরা নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাত, যাকাত দাও, ওয়া আতিউর রাসূলা, আর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পায়রবি করো, লাআল্লাকুম তুরহামুন, তাকে তোমাদের উপরে রহম কিয়া যায়। একটু জোরে কন সুবহানাল্লাহ, আরো জোরে কন সুবহানাল্লাহ। আবার বলেছি কলিমাতান তয়্যিবাতান কা শাজারাতিন তয়্যিবাতিন, এর মিসাল হলো যে কলিমাটা এমন একটা বস্তু, কলিমাটা এমন একটি গাছ। জোরে কন সুবহানাল্লাহ। কলিমা কি? কলিমাটা এমন একটি গাছ, যে গাছের কথা সাহেবে তাফসিরে ইবনে কাসির তিনি রাওয়ায়াত করেন যে আমার দয়ার নবী মায়ার নবীর কাছে একদিন আরজে করলেন। একটা লোক কি করলেন? আরজে করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মালদার যিনি ধনী ব্যক্তি, ওই ধনী ব্যক্তি তো সমস্ত মানুষের থেকে উঁচা পদ ধনী ব্যক্তির, মালদার ব্যক্তির। কেন? মালদার ব্যক্তি যাকাত দেয়, মালদার ব্যক্তি সদকা দেয়, কথা ঠিক কিনা? মালদার ব্যক্তি সদকা দেয়, যাকাত দেয়, কিন্তু গরিব যারা তারা তো দিতে পারে না। তো রহমত তাল্লিল আলামিন, আপনার নবী আমার নবী রহমত তাল্লিল আলামিন, তিনি বলেন যে তোমাকে আমি এমন একটি কথা বলতে চাই, এমন কথা শোনাইতে চাই, তুমি শুনতে চাও কি চাও না? তখন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কেন শুনবো না, আপনি বলেন। তখন রহমত তাল্লিল আলামিন বলেছে যে শোনো, যার শিফাগুলি জমিনের মধ্যে, সুবহানাল্লাহ, কয় যার শিফাগুলি জমিনের মধ্যে আর শাক পাতাগুলি আসমানের সাথে লাগানো। জোরে কোন সুবহানাল্লাহ। কি বলে? যার শিফাগুলি জমিনের মধ্যে আর শাকগুলি থাকবে আসমানের মধ্যে। তখন লোকটা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই গাছটার নাম কি হবে, ওই বস্তুটার নাম কি হবে? রহমতাল লিল আলামিন ইরশাদ ফরমায়, বলে শোনো শোনো, ওই গাছটার নাম হইল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালহামদুলিল্লাহ। একটু জোরে সুরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজি বলে, এই কলিমাটা যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এক ওয়াক্তের নামাজের পর্বে পড়বে 10 বার এই কলিমাটা পাঠ করবে। কয়বার? 10 বার যদি এই কলিমাটা পাঠ করে, আল্লাহর নবী বলেন ওই কলিমা পাঠ করনেওয়ালা ব্যক্তি আসমান পর্যন্ত যাইতে পারে, কিন্তু মালদারের মাল আসমান পর্যন্ত যায় না। জোরে কোন সুবহানাল্লাহ। আরো জোরে কোয়া যাবে না সুবহানাল্লাহ। আসুন মিশকাত শরীফের হাদিস, আফজালুজ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আফজালুদ দুআ আলহামদুলিল্লাহ। একটু চিল্লায়া কোন সুবহানাল্লাহ। একটু আগে পড়াইলাম আলহামদুলিল্লাহ। মিশকাত শরীফের হাদিস, আফজালুজ যিকরি, অনেক ধরনের জিকির আছে, কিন্তু তামাম জিকির থেকে আফজল জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। তামাম জিকির থেকে উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আর তামাম দোয়া থেকে বেহতরিন দোয়া হলো আলহামদুলিল্লাহ। আরো জোরে কোয়া যাবে না সুবহানাল্লাহ। বোঝা গেল আলহামদুলিল্লাহ এই দোয়াটা তামাম দোয়ার থেকে আফজল, তামাম দোয়ার থেকে উত্তম। বাজানটি গভীর মনোযোগ। শুধু তাই নয়, মিশকাত শরীফে বলেছেন যে মান কালা লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাতা। একটু জোরে কোন সুবহানাল্লাহ। যে লা ইলাহা ইল্লাল্লাহ যিনি পড়েছে তিনি জান্নাতে দাখিল হবে। আর জোরে কোন সুবহানাল্লাহ। গভীর মনোযোগ দে বাবা শোনো, মায়ার নবী রহমত লিল আলামিন, দিন দুনিয়ার বাদশা রহমত লিল আলামিন। আমার ভাইয়েরা, হযরতে আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রওয়ায়াত করলেন, আমার নবীজি মায়ার নবীজির কাছে, আমার নবীজিকে হযরতে আবি হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসআদুন নাসা, কি বলেছে? আসআদুন নাসা, আসআদুন নাসা বিশাফাআতিকা ইয়াউমাল কিয়ামাতে। একটু জোরে সুরে কোন সুবহানাল্লাহ। এটা হলো বুখারী শরীফের হাদিস। কি বলেছে? আসআদুন নাসা বিশাফাআতিকা ইয়াউমাল কিয়ামাতে। আবি হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, রোজে মাহশরের দিন আপনার শাফাআতকারী ব্যক্তির থেকে, নাফা পানেওয়ালা ব্যক্তির থেকে কোন ব্যক্তিটা বেশি সুন্দর হবে, কোন ব্যক্তিটা অতি সুন্দর হবে? আমার দয়ার নবী, আপনার মায়ার নবী আবি হুরায়রার সওয়ালের জবাবের পরে আমার নবীজি জবাব দিলেন, আবি হুরায়রা শোনো, আমার নবীর সাথ ফরমায়, আসআদুন নাসা বিশাফাআতি, আসআদুন নাসা শাহাদাতুন আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ খালিসাম মিন কালবিহি আও নাফসিহি। বুখারী শরীফের হাদিস, জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজির সাথ ফরমায়, আমার নবীজি বলে, কি বলে? আসআদুন নাস বিশাফাতি ইয়াউমাল কিয়ামাতে, বিশাফাতি ইয়াউমাল কিয়ামাতে, রোজে মাহশরের দিন আমার শাফাআত পানেওয়ালা, নাফা পানেওয়ালা ব্যক্তির থেকে ওই ব্যক্তিটা বেশি উত্তম হবে যিনি খালিস দিলে খালিসাম মিন কালবিহি, খাস দিলে কলমা পড়ে নেবে, ওই ব্যক্তিটাই হবে আমার কাছে সুন্দর। জোরে কান সুবহানাল্লাহ, আরো জোরে কোয়া যাবে না সুবহানাল্লাহ। গভীর মনোযোগ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat করেন, আমার নবীজি মায়ার নবী নূরের ছবি রহমত লিল আলামিন হযরতে মাআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার সাথে এক পালানের মধ্যে সওয়ারি ছিল, এক পালানের মধ্যে সওয়ারি ছিল। ওইটা আমি হযরতে মাআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজি মাআজকে ডাক দিলেন, আই মাআজ। হযরতে মাআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির ডাকে সাড়া দিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ বলেন। আমার নবী একবার নয়, দুইবার নয়, তিনবার মাআজকে ডাক দিলেন, আই মাআজ। তখন আমার নবীজির ডাকে সাড়া দিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ বলেন বলেন। তখন আমার নবীজি বলেছিল, মা মিন আহাদিন শাহাদাতুন আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সিদকান মিন কালবিহি ইল্লা হারামাল্লাহু আলাইহিন নার। একটু জোরে সুরে কোন সুবহানাল্লাহ। মিশকাত শরীফের হাদিস, মা মিন আহাদিন, আল্লাহর নবী বলে যিনি গাওয়াহি দিবে, খাস দিলে সিদকি দিল সে গাওয়াহি দিবে, সত্য দিলে গাওয়াহি দিবে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই কি নাই? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, হ্যাঁ, এই গাওয়াহিটা যারা দিবে, ইল্লা হারামাল্লাহু আলাইহিন নার, আল্লাহর নবী বলে, আল্লাহ বলেছে ওর জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। একটু জোরে সুরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কোয়া যাবে না সুবহানাল্লাহ। শোনো রে বাবা, গভীর মনোযোগ। সাইয়্যিদানা সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রওয়ায়াত করলেন, তিনি বললেন যে আমার নবী রহমতাল লিল আলামিন তিনি বলেন যে একদিন মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহর কাছে আরজ করলেন, কার কাছে? আল্লাহর কাছে আরজ করলেন, ইয়া রব্বুল আলামিন, আমি যে তোমাকে পাবো, তোমাকে স্মরণ করব, এমন একটা বস্তু আমারে দাও যার জরিয়তে আমি তোমাকে দেখতে পারবো, তোমাকে স্মরণ করতে পারবো। মুসা নবী কয়, কিন্তু আল্লাহ কয়, মুসা শোনো, তুমি যদি আমায় পাইতে চাও, আমায় দেখতে চাও, আমায় স্মরণ করতে চাও, তাহলে তুমি পড়ে নিবা লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে সুরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কয় তুমি আমাকে এই দোয়াটা পড়বা। মুসা নবী কয়, রব্বুল আলামিন, এই দোয়া তো তোমার প্রত্যেক বান্দা জানে, আমি মুসা নবী এই দোয়া চাই না। আমি মুসা নবীকে অন্য একটা বস্তু, অন্য একটা নয়া বস্তু দাও, যে বস্তু আমি মুসা জানবো আর কেউ যদি জানে না। কে বলে? মুসা নবী কয়, আমি সারা যদি ওই কেউ ওই বস্তুটাকে জানে না। আল্লাহ কয়, মুসা শোনো শোনো, এই সাত আসমান সাত জমিন শুধু আমি আল্লাহ ছাড়া, সাত আসমান সাত জমিন যদি এক পাল্লায় দেওয়া যায়, আর লা ইলাহা ইল্লাল্লাহ যদি এক পাল্লায় দেওয়া যায়, লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটাই ভারী হয়ে যাবে। একটু জোরে সুরে কওয়া যাবে না সুবহানাল্লাহ? লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটাই ভারী হয়ে যাবে। গভীর মনোযোগ, আমি চলে যাব রে বাবা। একটা বস্তু তোমার উদাহরণ দেই, কত মানুষের কত মানুষের সাথে বন্ধুস্তা হয়, হয় কি হয় না? আমি আছি, আমার বন্ধুস্তা হিন্দুর সাথেও হয়, খ্রিস্টানের সাথেও হয়, যার সাথে যার মিল হয়, কথা ঠিক না? কিন্তু এটা এখান থেকে নয়, আমার নবী মায়ার নবী, তিনার মেয়ে, তিনার কন্যা, তিনার ছেলে, তিনার কলিজার টুকরা মা ফাতেমা খাতুনে জান্নাত, জান্নাতের শিরোমণি, এমন একটা মানুষের সাথে বান্ধবী করেছিল রে বাবা, যে বান্ধবীটা মুসলমান ছিল না, বান্ধবীটা ছিল ইহুদি। জোরে কোন সুবহানাল্লাহ। বান্ধবীটা ছিল ইহুদি।
মা ফাতেমা খাতুনে জান্নাত, তিনার বান্ধবী হলো ইহুদি। বাজানরে গভীর মনোযোগ। ফাতেমার বান্ধবী যখন বড় হয়ে গেল, তার বিবাহার কথা চলতেছে, বিবাহার কাঠ চেপে গেল। বান্ধবী সমস্ত মানুষরে দাওয়াত দিয়ে দিল, কিন্তু ফাতেমার কথা মনে নাই, ফাতেমার কথা মনে নাই। আহারে আছে না নাই, আপনার মেয়ে আমার মেয়ে কলেজে যায়, স্কুলে যায়, খালি মুসলমানের সাথে বান্ধবী হয় না, হিন্দু মেয়ের সাথেও বান্ধবী হয়, কথা ঠিক না? ফাতেমা ইহুদি বান্ধবীর সাথে বান্ধবী করেছে। ফাতেমার বান্ধবীর বিবাহ হয়ে যাবে, সমস্ত মানুষের দাওয়াত দেওয়া হলো, সমস্ত মানুষের কার্ড বিতরণ করা হলো। শেষ মুহূর্ত মা ফাতেমার কথা মনে পড়ে গেল। মা ফাতেমা ডাক দেয়, আব্বা গো, আমি তো একজন মানুষের দাওয়াত দেয় নাই। বলে কারে? বলে নবীর বেটি ফাতেমারে দাওয়াত দেওয়া হয় নাই, আমি ফাতেমারে দাওয়াত দিতে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। ওই ইহুদিটা কয়, মারে তিনি তো মুসলমান, তিনি কি আমাদের দাওয়াতে আসবে? বান্ধবীটা কয়, আব্বা কেন আসবে না, আমি তো ফাতেমারে মোহাব্বত করি। জোরে কোন সুবহানাল্লাহ। আমি হাসান হোসেন রে মোহাব্বত করি। জোরে কোন সুবহানাল্লাহ। কেন আসবে না? আমি দাওয়াত দিতে যাইতেছি, ফাতেমা আসবে আমার মনে বিশ্বাস। ফাতেমারে দাওয়াত দেওয়ার জন্য বান্ধবী চলে বলল, বাড়িতে গেল, ফাতেমারে ডাক দিল, ফাতেমা বোন আমার, আমার তো বিবাহ হয়ে যাবে, আমি তোমারে দাওয়াত দিতে আসলাম, কতদিন একসাথে চললাম, তুমি আমার দাওয়াতে যাবা কি না একবার তুমি আমায় কও, যদি যাও আমায় কও, যদি না যাও আমায় কও, আমার কাছে ওয়াদা করতে হবে। ফাতেমা সঙ্গে সঙ্গে বান্ধবীটাকে বলল, বান্ধবী বোন আমার, ঠিক আছে, আমি তোমার দাওয়াত গ্রহণ করলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আমি তোমার দাওয়াত কবুল করলাম। ফাতেমা তো দাওয়াত নিয়েছে, অসুবিধা নাই। বান্ধবী যখন চলে গেছে, ফাতেমার এহসাস হইল, আমি তো দাওয়াত নিয়েছি, আমি দাওয়াত কবুল করেছি, আমি ফাতেমার তো কোনো সুন্দর কাপড় নাই, আমি ফাতেমার শুধু এক জোড়া কাপড়, আমি তো তার সাথে জবান দিয়ে দিচ্ছি। এবার যদি আমি না যাই তাহলে বলবে নবীর মেয়ে ফাতেমা মিছে কথা কয়, আমি যদি না যাই আমি জবানের খিলাফ হয়ে যাব। ফাতেমা চিন্তায় পড়ে গেল, আমি তো তার সাথে জবান দিয়েছি, কেন ওখানে তো অনেক মানুষ আসবে, ধনী ধনী মানুষের বহুরা আসবে, দামি দামি শাড়ি পরিধান করবে, দামি দামি গহনা পরে আসবে, কিন্তু আমি ফাতেমার কিছু নাই, আমি তো তার কাছে জবান দিয়ে দিচ্ছি, যদি না যাই শর্মিন্দা হয়ে যাব। আহারে ফাতেমা এবার আল্লাহকে ডাক দিল, আল্লাহ আমি তো তার সাথে জবান দিয়ে দিচ্ছি, যদি না যাই তাহলে তো আমি ঝুটা হয়ে যাব। নবীর মেয়ে হয়ে আমি সে কথা কয়, আল্লাহ গো আমি তার সাথে জবান দিয়ে দিচ্ছি। ফাতেমা সহ্য করতে পারে নাই, ফাতেমা সেজদায় পরে আল্লাহরে ডাক দিছে, আল্লাহ যদি আমি না যাই তাহলে আমি তো ঝুটা হয়ে যাব। ফাতেমা ডাক দেওয়ার সাথে সাথে আমার আল্লাহ সহ্য করতে পারে না। আমার আল্লাহ কয়, জিবরাইল আমার বন্ধুর মেয়ে আমারে ডাক দিছে রে, আমার বন্ধুর মেয়ে সেজদায় পরে কাঁদতেছে, আমারে ডাক দেয় কোনো কাপড় নাই। এবার জিব্রাইলকে আমার আল্লাহ ডাক দিল, জিব্রাইল শোনো শোনো, এ জিব্রাইল যাও যাও, আমি আল্লাহ তোমারে হুকুম দিয়ে দিলাম, জান্নাতে আদোয়াতে চলে যাও। জান্নাতে আদোয়া থেকে মা ফাতেমার জন্য সুন্দর শাড়ি, সুন্দর গহনাগুলি নিয়ে ফাতেমার বাড়ি পৌঁছে যাও। ফাতেমার সেজদায় পরে কান্দে, জোরে কান সুবহানাল্লাহ। জিব্রাইল আল্লাহর হুকুম পায়া এবার জান্নাতে আদুয়াতে চলে গেল। জান্নাত থেকে ফাতেমার জন্য জান্নাতি শাড়ি, জান্নাতি গহনাগুলি নিয়ে আরে বাবা ফাতেমার বাড়ি পৌঁছে গেল। ফাতেমার ডাক দে, ফাতেমা আর কানতে হবে না, সেজদা ওঠাও, তোমার জান্নাতি পোশাক আইসা গেছে। আরে ফাতেমা সেজদা উঠাও, সেজদা উঠায়া দেখি সুন্দর শাড়ি, সুন্দর গহনা পৌঁছে গেছে। ফাতেমা জান্নাতি শাড়ি পরিধান করলো, জান্নাতি শাড়ি পিন্দে নিল, জান্নাতি গহনা গুলি কানে নাকে পরল। এবার ফাতেমা বান্ধবীর বাড়ির দিকে রওনা দিল রে বাবা। বান্ধবীর বাড়িতে যখন চলে গেল, বান্ধবীর বাড়িতে যাওয়ার পর বান্ধবী ফাতেমার চেহারা দিকে তাকায় আছে, ফাতেমার চেহারা জগমগ জগমগ করতেছি। বান্ধবী কয়, শুধু তাই নয়, আমি তাকায়া দেখি ফাতেমার চেহারা থেকে নূরের জ্যোতি বাহার হইতেছে। জোরে কোন সুবহান। খাতুনে জান্নাত, জান্নাতের শিরোমণির চেহারা থেকে জান্নাতের জ্যোতি বাহার হয়। বান্ধবী কয়, আমি নিজ চোখে দেখলাম যত মানুষ আছে ফাতেমার চেহারা দিকে তাকায়া থাকে, সুন্দর সুন্দর দামি শাড়ি পরে আসে, ফাতেমার চেহারার দিকে তাকায়া থাকে, ব্যথা বোঝে না। বান্ধবী শেষ মুহূর্ত তাকায়া দেখে রে, যায় আসে বান্ধবীর ফাতেমার চেহারার দিকে তাকায়া থাকে, ব্যথা বুঝে না। এবার বান্ধবী সহ্য করতে পারল না, বান্ধবী ডাক দেয়া কয়, ফাতেমা আমি তো তোমারে দেখেছি, কোনোদিন তোমার শরীরে সুন্দর শাড়ি দেখি নাই, কোনোদিন সুন্দর গহনা দেখি নাই, শুধু চিরা ফাটা কাপড় তোমার শরীরে দেখি। আজকে তোমার শরীরে তো সুন্দর শাড়ি কোথায় থেকে আলো? তুমি কোন দোকান থেকে শাড়িটা নিয়েছো, কোন দোকান থেকে গহনাটা নিয়েছো? তোমার শাড়ির সাথে আমাদের শাড়ির কোনো মিল নাই, তোমার গহনার সাথে আমাদের গহনার কোনো মিল নাই। ফাতেমা বলো বলো, তুমি কোথায় এই শাড়িটা পাইছো? ফাতেমা চোখের পানি ছেড়ে দেয়। ফাতেমা চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দেয়, বোন আমার, এই শাড়িটা দুনিয়ার কোনো শাড়ি নয়, এই শাড়িটা দুনিয়ার কোনো দোকানের শাড়ি নয়। বলে কোথায় পেয়েছ? ফাতেমা বলল, চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দেয়, এ বোন আমার শোনো শোনো, আমি যখন তোমার সাথে জবান দিলাম আমার তো কোনো সুন্দর শাড়ি নাই, আমি সেজদায় পরে আল্লাহর কাছে আবদার জানাইলাম, আমার আল্লাহ আমি ফাতেমার জন্য জান্নাত থেকে জান্নাতি শাড়ি জান্নাতি গহনা পৌঁছায় দিয়েছে। বান্ধবী ডাক দেয়া কয়, বে ফাতেমা, আমি তো তোমার কাছে হেরে গেলাম। কেন যে আল্লাহ তোমার জন্য জান্নাত থেকে জান্নাতি শাড়ি জান্নাতি গহনা পৌঁছায়া দেয়। আমি ফাতেমা, ওই বান্ধবী ডাক দেয়া কয়, ফাতেমা রে, আমি তোমার কাণ্ড দেখে তোমার আল্লাহ তোমার জন্য জান্নাতি শাড়ি গহনা পাঠায়া দেওয়ার বিনিময় আমি ওই আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসলাম, রাসূলের প্রতি ঈমান নিয়ে আসলাম, আর কলিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আর একটু জোরে জোরে কোয়া যাবে না সুবহানাল্লাহ? আরো জোরে কোয়া যাবে না সুবহানাল্লাহ? খারাপ লাগতেছে? খারাপ লাগে নাই তো? এখন ছেড়ে দেওয়া যায় কেন? আমি লম্বা করব না, আপনাদের দোয়ার চরণে তো আমার প্রোগ্রাম প্রত্যেক দিন থাকে। কেন? আপনাদের দোয়া, ওস্তাদের দোয়া, আমি গোলাম নবীর সাথে আছে। কথা ঠিক? যা বললাম সবে ক্ষমা করবেন।